মুসাটা দেখাও।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। একেবারেই ভোরবেলা উঠে গেলাম। উঠে প্রথমেই উজু করে নামাজ। আমরা আমাদের রুটিন অনুযায়ী সমস্ত কাজ দেখাই। অনেকে তো বলে থাকেন যে নামাজ হয়তো পড়া হয় না, আসলে নামাজ জিনিসটা তো আর দেখানোর জিনিস না। তারপরে কাজের রুটিনে মাঝে মাঝে একটু চেষ্টা করলাম। আর নামাজ কিন্তু দ্রুত পড়া যায় না, ধীরে ধীরে যতটা সময় লাগে, সেজদায় যতটা সময় দিতে হয় ততই ভালো। তারপর এখানে একটুখানি দেখানো, আর সেটাও মানে দ্রুত দেখানোর যে একটা সিস্টেম আছে ভিডিওতে, সেই সিস্টেম করে আমি দেখাচ্ছি স্কেপ। তো আর কি, তো নামাজ শেষে চলুন আমরা কি কি কাজ করি সকাল থেকে একবারে রাত পর্যন্ত, সেই কাজগুলো আজকে শেয়ার করব, সাথে রান্নাও আছে। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আপু ভাই আর আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিও এবং আমার ছোট্ট এই ফ্যামিলিতে যারা এখনও আছেন, অসংখ্য ভালোবাসা কৃতজ্ঞতা জানাই। সকালের পরে নামাজের পরে ব্যালকনিতে এলে বিশ্বাস করুন, পাখি মোরগের ডাক আমাকে সত্যি ভালো লাগার মতো একটা কাজ করে। তো যাই হোক, এরপরে আমি চলে আসলাম। নামাজ শেষে আবার একটু শুয়েছিলাম, যেহেতু সাড়ে পাঁচটা ছয়টা। তো এখন আমি বেলা ছাড়াই কিছুটা রুটি তৈরি করে দিব ঝটপট। এখানে ময়দা নিয়েছি, মানে ময়দা না আটা নিয়েছি, ময়দা দিয়েও করা যায়। আটা নিয়ে এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার আর লবণ দিয়ে আর কি অল্প কয়েকটা রুটি তৈরি হবে। তো বেলা ঝামেলা অনেকটা সময় লাগে, তাই এই পদ্ধতিতেই আমি রুটি তৈরি করি। কিন্তু রুটিগুলো অনেকটা সফট এবং ফুলকো ফুলকো হয়, যেটা চাপটি বলে চটা বলে ওইটার মতো কিন্তু হয় না। এভাবে সিস্টেম করলে কী হয়েছে, একদম সেম রুটি। তো যদি আপনি এই যে ফ্রাই প্যানটা ঘুরিয়েও দিতে পারেন, আর যদি রুটিটা আর একটু পাতলা করতে চান সেই ক্ষেত্রে চামচ দিয়ে আবার ঘুরিয়ে দিতে পারেন, মোটা রাখলে মোটাও রাখতে পারেন।
আর কি। তো দ্রুত আমি রুটিগুলো, যেহেতু একটু মাংস তরকারি আছে, ভাবলাম যে তাহলে ঝটপট রুটিটি বানিয়ে দেই। আর দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু এভাবে ফুলবে, চটা চাপটি কিন্তু এভাবে ফুলে না, আর এরকম হয় না। তার মানে এই রুটিটা সুন্দরভাবে এভাবে বানিয়ে নিতে পারেন আপনারা, সময় বাঁচবে। আট দশ পিস রুটি এভাবে একটু, আর হালকা টিস্যু দিয়ে প্রত্যেকটা বার হালকা তেল মুছে নেবেন, বেশি তেল পড়লে কিন্তু ছড়াতে পারবেন না রুটিগুলো। তো এই তো চামচ দিয়েও আমি কী করলাম আবার এইভাবে ওই যে তো টিস্যু দিয়ে মুছে নেবেন, তো রুটিগুলো সুন্দরভাবে উঠে আসবে আর কি। প্রত্যেকটা রুটি ফুলে একদম টইটুমুর হয়ে যাবে। দেখুন খুবই মজার লাগে এই রুটিগুলো এভাবে। আপনার সারাদিন থাকলেও শক্ত থাকবে না, নরমই থাকবে সুন্দরভাবে। তো রুটিগুলো আমি এই যে ভেজে নিলাম। আর অফিসে যাবে, স্কুলে যাবে, চলে যাবে, এটা সে আগের দিন ভিডিওগুলো করলে পরের দিন আপনার এডিটিং, থাম্বনেল, টাইটেল সব মিলিয়ে রেডি করতে করতে দুই দিন লেগে যায় আর কি। তো রুটিগুলো ভাজা শেষ, এরপরে এখান থেকে রুটি নিয়ে অফিসে যাবে বিদায় আমি আর ঝোল দিয়ে রুটি দিয়ে মাংস দিয়ে দিয়ে দিলাম, তারা খেয়েছে। এখন এই দেখুন এখন বাচ্চা খাবে, আমি খাবো আর কি, ছেলে খাবে আর আমিও খাবো। সকালবেলা কাজ অনেক থাকে, সকাল থেকে দুটা তিনটা পর্যন্ত একটানা কাজ থাকে একেবারে অনেক। দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার একটু রেস্ট, রাত্রেবেলা আবার কিছু কাজ থাকে, বাজার গুছানো বা এরকম অনেক কাজ। তো সকালে নাস্তা শেষ করে দেখলাম চলে আসলাম আমি এই যে আমার হাতের তৈরি কিছু শোপিসগুলো পরিষ্কার করব। একদম মানে অনেক দিন হয়ে গেছে, ভাবছিলাম ঈদের আগে পরিষ্কার করব, কিন্তু আর সময় পাইনি, অন্য অন্য কাজ করেছি। এই পুঁতির শোপিসগুলো নিজে হাতের তৈরি করা ছিল, তো এখন আমি সবগুলো ধুল পরে সাদা হয়ে গেছে, ধুয়ে নিব। তো ধুয়ে নিব। আসলে জিনিস যত ছড়িয়ে রাখবো তত সেগুলো আবার কাজ আছে, চর্চা করা আছে, কত কি পরিষ্কার পরিচ্ছন্নতা করা সমস্ত কিছু। তো একটু ভিম দিয়ে ডললেই পরিষ্কার হয়ে যায়। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন। যারা এখনও লাইক দেননি প্লিজ ভিডিওটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। আর ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, সেম নামের ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবেন। আর চাইছিলাম ওয়াশরুমে নিয়ে দেবো, এখন দেখি একটা ওই যে আল্লাহর যেই আপনার ইটা আছে পুঁতির বানানো, বা ওটা তো আর বাথরুমে নিব না, বেসিংয়েই ধোবো বলে আনছি। এখন দেখি যে বেসিংয়ে সবগুলো ধুলেই সুবিধার হয়, পানি আটকিয়ে তারপরে বিম দিয়ে ডলে এখানেই ভালো হয়, তো এখানেই সবগুলো নিয়ে আসলাম আর কি। তো পানি ঝরিয়ে বারান্দায় রেখে একটু পানি ঝরিয়ে তারপরে আমি আবার জায়গাটা জায়গায় রাখবো। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেকগুলো এত জায়গায় জায়গায় মানে টানিয়েছিলাম, আর পছন্দ পছন্দ অনুযায়ী বানিয়েছিলাম। তো এগুলো আবার মাস দুই তিন গেলে এর ভিতরেই সাদা হয়ে থাকে দোল পরে পাতায়। তো এই জন্য খালি যেইটা দেখি চোখের সামনে ময়লা, কখন যে পরিষ্কার করব ওই একটা মাথার ভিতরে ঘুরপাক খায় আর কি। তো সবগুলোই আমি ধুয়ে নিব, যদিও অনেকগুলো সময় লাগে, তাই এখানেও আমি দ্রুত করার মতো সিস্টেম করলাম ভিডিওতে। সারাদিনের কাজ কাম অনেক করি, করার শেষ নেই, করে থাকি, তার ভিতরে অনেক কাজ আছে। তো এরকম কাজের ভিডিওগুলো আসলে ওই যে বললাম সব কিছু করে রেডি করতে দুদিন তিন দিন লেগে যায় একটা ভিডিওতে। এই যে আবার এখানে এগুলো তো দেখিনি, এগুলো এখন আবার নিব, নামাতে মনে ছিল না। দেখুন কি পরিমাণের মানে সাদা হয়ে গেছে ধুলে একেবারে। এই যে এগুলো ধোয়া শেষ, এখন আবার এগুলো আবার ধুয়ে নেব। ওগুলো ধোয়া শেষ, আবার এই যে এগুলো কেমন আড়ালে ধুয়ে ধুয়ে মানে কি কি ধুলাম সবই আপনাদের সঙ্গে আর কি এনে দেখালাম যে কাজগুলো করতেছি। তো অলরেডি আমার সব পুঁতির শোপিসগুলো পরিষ্কার করা শেষ, দেখুন কতগুলো তাহলে। তো আরও আছে ফলের ঝুড়ি, ওইটা কিছুদিন আগে ধুইছি দেখলেন, তাই দই নাই। এবং কলা ঝুড়ি অ্যান্ড হারিকেন, এগুলা হারিকেনটা তৈরি করেছিলাম, এগুলো আসলে ওই কর্নারের ভিতরে আছে, তাই আর দড়ি নেই। তো এই কর্নারটা আমি এখন হালকা নরম তেনা মানে কাপড় দিয়ে, নরম কাপড় দিয়ে মুছে নিব। তেনা করলে অনেকে আবার চিনে না, আসলে গ্রামের কিছু ভাষা খুব যার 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 জায়গা তার তার আঞ্চলিক কিছু ভাষা থাকে, অনেক ভালো লাগে। তো অনেকে আবার মাইন্ড করে। শুকানোর পরে জায়গাটা জায়গায় আবার রেখে দিব, দেখাবো লাস্টে একদম ভিডিও শেষে যে কাজটা সম্পূর্ণ করলাম। দেখুন ধোয়ার পরে একদম পরিষ্কার পাতাগুলো সবগুলো, তো পানি অলরেডি পড়েও গেছে অনেকটা আর কি।
এই যে পাকা আনারস, কাঁচা আনারস, মানে সম্পূর্ণটাই ধুয়ে নিলাম, কিন্তু এখন ওই এই যে আর্টিফিশিয়াল যে ফুল গাছগুলো, এটাগুলো ধোয়া হয়নি। তো এরকম করতে করতে দুপুরে রান্না চলে আসছে। আমি এখন ঝটপট একটা রান্না তৈরি করব। এখানে হাঁড়ি বসিয়ে দিয়ে তেল দিলাম, লবণ দিলাম যাতে তেলটা ছিটে না যায় বেশি। আর এখানে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আমি গ্রামে গেলেও দেখি শাশুড়ি মাছের কুলে যদি ভেন্ডি থাকে গাছে, তো ভেন্ডিটা পেরে এনে শ্বশুরে মাছের কুলে দিয়ে দাও, হেবি ভালো লাগে খেতে। আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। রুই মাছ রান্না করব। আর মাছের কুলে আমি লাউ পাতা কিছুটা কুচিয়ে দিব, আপনারা এইভাবে একটু খেয়ে দেখেন। জিরার পাউডার আর ধনিয়ার পাউডার দিয়ে দিলাম। অসাধারণ লাগে, মাছ খাবেন তার চেয়ে বেশি ভালো লাগে মাছের কুলে যে জিনিসটা আপনি দিবেন, মাছটা ভেজে না, মাছটা একদম কষিয়ে রান্না করবেন। হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়া। যে মাছটা কোনো গন্ধ আসবে না, এরকম মাছ যদি থাকে, মানে কোনো গন্ধ আসে না, চাষের মাছ কিনে খেলেও কিছু মাছ আছে ভালো দাম দিয়ে কিনলে গন্ধ আসে না। আর সেই মাছগুলো বেশি মশলায় কষিয়ে রান্নাটা করে তার ভিতরে যদি কোনো শাক, পুঁই শাক কিংবা লাউ শাক কিংবা কোনো ডাঁটা দেন মাছের কুলে, সেই লাগে। ভেজে রান্না করে ওইটা আলাদা একটা, আর এটা আপনি দেখতে থাকেন। কিছুটা কাঁচামরিচ দিলাম আর ভালোভাবে একটু কষিয়ে নেব। এদিকে রুই মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। লাস্টে গরম পানি দেওয়া আমি একটা ধোয়া দিয়েছিলাম, তেল উপরে উঠে গেছে, মাছগুলো দিয়ে দিব। আমার কাছে এত ভালো লাগে এইভাবে, বিশেষ করে এই যে মাছের কুলে যে শাকটা দিয়েছিলাম, শাকটা দিয়ে গরম ভাতের নেলায় দারুণ লাগছে। গন্ধ গন্ধ মাছ হলে কিন্তু আবার ভালো লাগবে না, আগেই বললাম আর কি। টাটকা মাছ নিয়ে আসবেন। তো আমি ভালো করে কষা কষাবো আর কি, ভিতরে লবণটাও সুন্দরভাবে ভিজবে। আর এইদিকে সেই ধোয়া লাউ পাতা শাক দিয়ে দিলাম, কেটে ধুয়ে সুন্দর করে মাছের কুলে দিয়ে দিলাম। ঝোলটা রাখবেন মাখা মাখা, অতিরিক্ত ঝোল না, এইভাবে যদি রান্নাটা করেন আর কি। তো আমি ভালো করে উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপরে আবার রান্না শেষে যে কাজটা আশা করিনি সেই কাজটাও আমার করতে হয়েছে, দেখতে থাকুন। ঢাকনা দিয়ে দিলাম। আর এই যে দেখুন মানে কত সুন্দরভাবে মানে শাকটা কমে গেছে আর লেগে গেছে জলের সাথে।
বেশি দেই নেই, শাক অল্প দিছি, তা কমে আরোই হয়ে গেছে। তো এই ঝোল শাকে মানে মেখে ভাতটা সত্যি নেলায় অসাধারণ লাগছিল। তো নামিয়ে ফেলবো, ঠান্ডা হলে আর একটু টানবে আর কি। হয়ে গেল। মানে ওইদিকে কাজ করি, এদিকে আবার টেনশন যে রান্নায় চলে যাব, রান্নায় যাব। তো রান্না বান্না করে খেয়ে দিয়ে ওই যে বললাম আপনাদের কিছুক্ষণ আগে যে যে কাজটা করব না চিন্তা করিনি, সেটা এখন হঠাৎ করে মানে করতে হচ্ছে। আমার হাতে ঝাড়ু, অনেকে প্রশ্ন আসতে পারে যে আপনি ঝাড়ু দিচ্ছেন, আসলে হঠাৎ করে বুয়া নেই। আমি তাদেরকে আগেই বলি যে কিছু সমস্যা থাকলে হঠাৎ করে হয় ফোন দিয়ে বলবে যে আজকে আসতে পারবো না, তো কাজটা আমি আগে থেকেই সারবো। খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে এক দেখি যে যেই টাইমে আসে টাইমটা একদম ওভার হয়ে গেছে, আসে না আসে না, তিনটা চারটা পাঁচটা বেজে গেছে। ওইদিকে মিস আসছে পড়াতে, পাঁচটা বেজে গেছে আসে না। তা ভাবলাম যে আমি মুছতে তো পারবো না, একটু ঝাড়ি দিয়ে নেই, ঝাড় না দিলে একেবারে ময়লা ময়লা ভালো লাগে না। হঠাৎ করে উনি আসলো না, মানে ওনাদের টাকাটা হাতে পেলে একদিন দুই দিন, এরপরে এটা সবাই দেখি। তো এমন একটা মানে ব্যাপার। পরের দিনও এই আজকে তো ঝাড় দেওয়া হলো, দেখলেন বুয়া আসেনি। পরের দিনও অপেক্ষা করি টেনশন করে, দেখি দুটা বেজে গেছে, উনি দেড়টার ভিতরেই আসে সবসময়। দুইটা বেজে গেছে, তখন আমি ভাবলাম যে আজকেও আসবে না। এরপরে তার বাসায় গেলাম, বাসায় গিয়ে শুনি সে দেশে গেছে, সে দেশে গেছে। তাহলে একটা মানুষের বাসায় যদি কাজ করে, সেটা কাজ আমি মনে করি এটা একটা চাকরি, জব বুয়াদের। তা উনি চাকরি করতেছে, এই চাকরিটা ফেলে হঠাৎ করে না বলে চলে যাওয়া, এটার মানে কি হয় বলেন, মানে রাগটা হয় কি না? তো আজকে তো কোনো রকমের আমি ম্যানেজ করে নিলাম। উনি গ্রামের বাড়ি যাবে, ভালো কথা, ওনার বাসায় কিন্তু লোক আছে। গেলাম, যাওয়ার পরে বলতেছে, হয়তো বা আমাকেও একজন বলতেছে, আমাকেও তো বলে যেতে পারতো যে তুমি কয়দিন কাজ করো আমি বাড়ি যাই, তাহলে আমি গিয়ে করে আসতাম, আমার যেহেতু কাজ নেই। সেই লোকই এসে আমার সাথে আসলো, পরে কাজ করলো। ঝাড়ু দেওয়ার পরে এদিকে ঘরের কর্তা আসছে, বাচ্চারা এখন আবার চা খাবে, আমি আরও কাজ করব, চা খাবে। আমার এই সন্ধ্যাবেলা চাটা মানে ওইদিকে আবার মিস আছে, সন্ধ্যার পরে চা টা এগুলো আছেই, ওগুলো করতে আমার অনেক সময় ভালো লাগে না। তো চা দিয়ে দিয়ে আসি। চা তো খাবে খাবে, এক একজনে এক এক ধরনের, ওই কেউ চিনি ছাড়া, কেউ চিনি প্রচুর দিয়ে খাবে, আবার কেউ বিস্কুট, কেউ মুড়ি, মানে এরকম আর কি। এটা প্রতিনিয়ত আছেই, সকালেও আবার সন্ধ্যায়। তো দিয়ে আসি, মিসকে আগে দিয়ে আসি। একজন শুধু মিষ্টি আমি হালকা খাই, আর একজন চিনি খায় না, আর সবটিতে একদম ভরপুর। মিস আছে একজন, সেও অনেকটা চিনি খায়, বাচ্চা সবাই। তো এদিকে পড়তেছে, ওনাকেও দিয়ে গেলাম যে একটু সন্ধ্যার পরে আসলে একটু ক্ষুধাও লাগে। তো এগুলো চাটা দিয়ে আমার দুদিন ধরে আমি পেঁয়াজ পেস্ট কুচিয়ে মানে একদম মিশ করে তারপরে রান্না করি। পেঁয়াজের পেস্ট নেই, সেই ঈদের আগে করেছিলাম, শেষ। তো ভাবলাম, আমি ভাবছিলাম বউ আসবে, আসলে আমি পেঁয়াজগুলো করাবো, কিন্তু উনি তো আসলো না। পরের দিনও গেলাম, ওই যে আসলো না। পরে আর একজন লগে করে পরের দিন আনলাম, উনি কাজ করতেছে এখন। বলতেছে যে আচ্ছা সে আসলে সে করবে, হানে তার পেটে তো লাথে দেওয়ার দরকার নেই, আমি কয়দিন করি। একটু এই লোকটাকে যদি বলেও যেত, ওনার সাথের বাসা একই গ্রামে সব ওনারা থাকে। তো পেঁয়াজের পেস্ট এভাবে করে নিলাম। পেঁয়াজ রসুন আদা এগুলো নিয়ে সত্যি রেডি না থাকলে মাথাই নষ্ট, এরকম অবস্থা আর কি। তো এদিকে দেখুন সবগুলো আমি জায়গা মতো আবার টেনে নিয়েছি। আর আজকের ভিডিওটা এখান থেকেই আমি সকাল থেকে শুরু করলাম, এখান থেকে শেষ করব। আশা করি ভালো লাগছে আপনাদের। আর অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন আমার cooking vlog-এ। রান্না বান্না কাজকর্ম সবই দেখাবো। দেখুন জায়গাটা জায়গায় আবার রেখে দিয়েছি আর একদম পরিষ্কার। তো এরকম কাজ করে কাজের শেষ পর্যায়ে কর্নারটাও মুছে যেখানে এগুলা নিয়ে পরিষ্কার করেছিলাম দিয়ে দিলাম এখানে। এই তো। আর এই ঝুড়িটা তো আগে থেকেই পরিষ্কার করা আর কি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট।